আমাদের ভোট থেকে শুরু হলো। লোকসভার ভোট আমাদের শেষ হলো 1 জুন। 4 জুলাই ভোট হবে ইউকে, অর্থাৎ ইংল্যান্ডের ভোট হবে। ঋষি সুনক প্রাইম মিনিস্টার আছেন, এবার তিনি থাকবেন না কেয়ার স্টারমার আসবে লেবার পার্টির, সেটা নিয়ে চিন্তা হচ্ছে যে ঋষি সুনক সম্ভবত ফিরছেন না। মানে ওখানকার যে এক্সিট পোল আর কি, এক্সিট পোল বলছে যে ঋষি সুনক ফিরছে না, এবার লেবার পার্টির সরকার হবে, স্টারমার হবেন তার প্রধানমন্ত্রী। মোটামুটি এরকম একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। এসব জায়গায় খুব দ্রুত পরিবর্তন হয়, এত নেই যে কেউ 10 বছর 15 বছর 3টে টার্ম 4টে টার্ম থাকবেন, এরকম হয় না ওখানে। ওখানকার মানুষের সবসময় চাহিদা পূরণ না হলেই তারা চেঞ্জ করতে চায়, কেন তারা স্বাধীন দেশ এবং একটা ভোটের মূল্য তারা বোঝে, এবং সেখানে তো আর রিগিং হয় না, ছাপ্পা হয় না, বা কোনো ফোর্স করে ভোট হয় না, বা ভোটের পরে যে আবার উলঙ্গ করে কেলান মানে পেটানো হয় না, এসব হয় না। যাই হোক, সেখানে ভোট হচ্ছে। এরপরে আবার সম্ভবত নভেম্বরে ভোট হচ্ছে ইউনাইটেড স্টেট, নভেম্বরে ভোট হবে আমেরিকার, সেখানেও পরিবর্তন হবে। জো বিডেন পারবেন না বলে মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প আবার ব্যাক করবেন। যাই হোক, মানে বলতে চাইছি যে নির্বাচনের মরশুম শুরু হয়ে গেল। ঋষি সুনক আমাদের দেশের জামাই, আপনারা সবাই জানেন যে যার জন্য একটা সময় ও তার পূর্বপুরুষ আমাদের ভারতীয় ছিল, কাজেই তার প্রতি আমাদের একটা টান আছে। উইপ্রোর কৃষ্ণমূর্তির জামাই, ফলে অত্যন্ত সৎ এবং ভালো মানুষ মানে ঋষি সুনক। তাকে কেন চেঞ্জ হতে হবে? যদিও তিনি নিজে বলছেন যে না, আমি কনফিডেন্ট যে আমি আবার ফার্দার প্রাইম মিনিস্টার হব, মানে আমি জিতব। এখন সব জায়গায় তো যথেষ্ট ইয়ে রয়েছে। প্রাথমিক সমীক্ষা বা মানে ভোটের যে ইয়েটা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে ওখানে স্টারমার এগিয়ে, কেয়ার স্টারমার। আবার ওদিকে ফ্রান্সে কিন্তু ভোট শুরু হয়ে গেছে, ফ্রান্সের ম্যাক্রনও পিছাচ্ছে। ওখানে আরও রাইটিস্ট যারা, দক্ষিণপন্থী যারা, মানে হার্ডলাইনার যারা, তারাই ওখানে জিতছে। তাহলে সব জায়গায় দেখা যাচ্ছে একটা হার্ডলাইনার যারা জিতছে, যারা এই মানে বিদেশি যে এদের কি বলা যাবে, যারা বাইরের দেশ থেকে এসে এখানে ঠাঁই নিয়েছেন, হ্যাঁ, অন্য দেশের লোক, অন্য জাতি, এদের খেদানোর পক্ষে এরা, এই যারা অতি দক্ষিণপন্থী। ইভেন ফ্রান্স বলছে যে অন্য দেশের ছেলেমেয়েরাও এখানে এসে, অন্য মানে বিদেশিদের ছেলেমেয়েরা এখানে আসলে মানে সিটিজেন বাই বার্থ, সে রাইটটাও ক্যান্সেল করে দেওয়ার চেষ্টা হচ্ছে ফ্রান্স থেকে। এবং ফ্রান্স থেকে মুসলিম খেদাও সেই শুরু হয়েছে। ফ্রান্সের সেই শিল্পীকে হত্যা করার পর থেকেই, যে ছবি এঁকেছিলেন মোহাম্মদ রসুলের, সেটা নিয়ে একটা বিতর্ক হয়। তারপরে মানে কোনো সন্ত্রাসবাদী মুসলিম, মুসলিম মানেই সন্ত্রাসবাদী, এটা একটা ধারণা কিন্তু সারা পৃথিবী জুড়ে অমুসলিম কান্ট্রিগুলোতে কিন্তু বদ্ধমূল হয়ে গেছে। এটা কিন্তু একটা সাংঘাতিক জায়গায় চলে যাচ্ছে। ইভেন মুসলিম রাষ্ট্র তাজাকিস্তান, সেখানেও কিন্তু মানে বোরখা টোরখা এই সমস্ত হিজাব টিজাব ব্যান করে দিয়েছে। ইরানেও হিজাব ব্যান হয়েছিল, কিন্তু আবার সেটা ঘুরে এসে সেখানে আবার মানে ইরান তালিবানি শাসন আর আফগানিস্তানের তালিবানি শাসন, এছাড়া মুসলিম কান্ট্রিও আর অত হার্ডলাইনের নেই, কারণ তারা বুঝে নিয়েছে যে সহিষ্ণু না হলে, পরধর্ম মত সহিষ্ণু না হলে টিকে থাকা খুব মুশকিল। একদিকে মুসলিমদের মধ্যে অ্যাথেস্ট বা যারা ধর্ম অবিশ্বাস করে তারা ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে, কারণ তাদের বিশ্বাস যে মোহাম্মদের জীবনী থেকে আমরা যেটা পাই সেটা কখনো কোনো পজিটিভ জিনিস না, সবটাই নেগেটিভ, যেটা মানবিক নয়, এটা তারা বলার চেষ্টা করে। এরকম আসিফ টাসিফ অনেকেরই আপনি ভিডিও দেখবেন ইউটিউবে। ফলে প্রায় 1 কোটি মুসলিম ধর্ম পরিবর্তন করেছে ভারতে। পার্শ্ববর্তী বাংলাদেশে বহু মুসলিম ত্যাগ করেছে ধর্ম, পাকিস্তান কম হলেও বিভিন্ন জায়গা থেকে মুসলিমরা তারা যখন রিয়েলাইজ করছে যে আমাদের ধর্মের নামে যেটা বলা হয় সে আমাদের ধর্ম পরমত সহিষ্ণু নয়, আর পরমত সহিষ্ণু না হলে কোনো ধর্মই টিকতে পারে না। যদি মনে করা হয় যে আমাদের ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম নেই এবং অন্য ধর্মের কাউকে বাঁচিয়ে রাখা যাবে না, তারা যদি ধর্মমতে আমাদের কনভার্টেড না হয়, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো ধীরে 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 মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। ফলে দক্ষিণপন্থীদের বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতে বহু মুসলিম আছে, কাজেই ইউরোপিয়ান কান্ট্রিগুলো ধীরে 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 হার্ডলাইনারের দিকে চলে যাচ্ছে। কেন ওখানকার স্থানীয় মানুষের বিশ্বাস যে এই সফট লাইনারদের জন্যেই এই বিদেশিরা এখানে এসে মাইগ্রেটেড করে এবং এখানে এসে তারা প্রতিপত্তি স্থাপন করে, ব্যবসা করে, আমাদের যে বেনিফিটটা সেটা তারা ভোগ করে ইত্যাদি ইত্যাদি। যেটা নিয়ে আমাদের ভারতেও প্রশ্ন উঠছে যে অন্য বাংলাদেশ থেকে লোকেরা এসে ঢুকে পড়ছে, ঢুকে পড়ে এখানে এসে বিভিন্ন রকমভাবে থেকে যাচ্ছে। মানে সিএ নিয়ে মানে উদ্বাস্তুদের কথা আলাদা, কিন্তু তাছাড়াও বহু মানুষ আজকে এখানে এসে ব্যবসা বাণিজ্য করছে, যদিও বাংলাদেশ অস্বীকার করে। এই যে ব্যাপারগুলো নিয়ে খুব প্রত্যেকটা দেশ বলতে চাই যে আমরা বিদেশের বার্ডেন নেব কেন, এবং এই বিদেশের বার্ডেন নিতে গিয়ে যদি তারা এসে এখানে অশান্তি সৃষ্টি করে, আমাদের জনজীবনের ক্ষেত্রে চ্যালেঞ্জ হয়ে ওঠে, রিস্ক হয়ে ওঠে, এবং আমাদেরই জিনিসপত্র, আমাদেরই ভোগ দখলের ক্ষেত্রে তারা অংশ নেয়, তাহলে জিনিসপত্রের দাম বাড়বে ইত্যাদি বিভিন্ন কারণেই তারা বলতে চাইছে যে এইভাবে বিদেশি ইউরোপিয়ান রাষ্ট্রগুলো এ করছে, এদের উপর তাড়া করছে। রাশিয়ার মতো ধর্মনিরপেক্ষ দেশ যেখানে ধর্মই নেই, রাশিয়াতেও মুসলিমরা বিপন্ন, চীনে মুসলিমরা বিপন্ন তো আগের থেকেই জানেন, উইঘুর যারা মানে প্রায় তাদের হয় বন্দি করেছে, না হলে তাদের ধর্মান্তরিত করে দিয়েছে। এই যে ব্যাপারটা থেকে একটা শিক্ষা নেওয়ার ব্যাপার আছে কিন্তু। ফলে যেখানেই ভোট হচ্ছে সেখানে কিন্তু এই প্রশ্নটা আসছে। যেমন ভারতে মুসলিমরা বিজেপিকে একটাও ভোট দেয়নি, ফলে কি হয়েছে, এই সরকারের আমলে এদের ক্যাবিনেটে কোনো মুসলিম মন্ত্রী নেই। অর্থাৎ এখানেও মুসলিমরা কোণঠাসা হয়ে গেছে, তারা চিহ্নিত হয়ে গেছে যে তারা এখন যে কেন্দ্রীয় সরকার তাদের কোনো ব্যাপারেই তারা সমর্থন করছে না। ফলে তাদের উপরও এই সরকারের কোনো দায় দায়িত্ব মমত্ববোধ থাকবে না। হয়তো আমাদের এখানে একটা সুবিধা আছে, প্রাদেশিক রাজ্যগুলো তাদের মতো করে চালায় বলে কিছু কিছু রাজ্য যারা অবিজেপি তারা হয়তো সেখানে মুসলিমরা সুবিধা পাবে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো। ওয়েস্ট বেঙ্গল তো কার্যত এখানে তালিবানি শাসন শুরু হয়ে গেছে, এটা তো মুসলিম স্টেট হিসাবে হয়তো আর 10-20 বছর পরে ঘোষিত হবে, এই একটা জায়গায় এসে গেছে, যদি না কেন্দ্র বড় ধরনের পদক্ষেপ নেয়। কিন্তু আমাদের মানে যে কাঠামো, আমাদের যে ফেডারেল কাঠামো, সেখানে খুব বেশি কিছু করার রাজ্যের বিরুদ্ধে কেন্দ্রের নেই। 356 ধারা এখন আর জারি করা সম্ভব হয় না। যাই হোক, সব মিলিয়ে আমরা এ রাজ্যে খুবই খারাপ অবস্থায় আছি, যেখানে একটা মহিলাকে মারধর করা হয় পরকীয়ার জন্যে সালিশি সভায়, আর সেখানকার বিধায়ক হামিদুর রহমান বলেন যে আমাদের মুসলিম রাষ্ট্রে তো আমাদের এটা মুসলিম রাজ্য, কাজে আমাদের মুসলিম আইন কানুন এখানে মানতেই হবে, অর্থাৎ সেখানে শরিয়ার কানুন চলবে, মানে তালিবানি শাসন চলবে, যেটা অথচ এই তালিবানি শাসন কিন্তু বাংলাদেশে চলে না, সেটাও মুসলিম রাষ্ট্র। এই তালিবানি শাসন শুধু চলে আপনার আফগানিস্তানে আর ইরানে, অন্যান্য মুসলিম রাষ্ট্রও কিন্তু এইগুলোকে মান্যতা দেয় না। যাই হোক, একটা সাংঘাতিক অবস্থায় আমরা এসে পড়েছি। নির্বাচন, নির্বাচন, সামনে নির্বাচনে কি হয় সারা পৃথিবী তাকিয়ে আছে ইউরোপ, ফ্রান্স এবং আমেরিকার দিকে। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউবের পক্ষ থেকে আপনাদের সামনে আসি। দয়া করে আমাদের একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। ইতিমধ্যে খুব দ্রুত অল্প সময়ের মধ্যেই আমরা 400 পার করে ফেলেছি এবং আপনারা আরেকটু সহযোগিতা করলে আমরা দ্রুত 500 পৌঁছে যাব। নমস্কার, নমস্কার, নমস্কার।